আগামীকাল 8 তারিখ কোকিলাবেন ধীরুভাই আম্বানি হসপিটালের অর্থনৈতিক এবং প্রযুক্তিগত সহায়তায় বা ডাক্তারবাবুদের দ্বারা বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের সাহায্যে পজিটিভ বার্তার উদ্যোগে থ্যালাসেমিয়া দূরীকরণ যে কর্মসূচি নেওয়া হয়েছে তার শুভ সূচনা, অর্থাৎ থ্যালাসেমিয়া বাহক না বাহক নয় এর নির্ণয়, থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হলে তাদের ফুল সুস্থ করার জন্য বিভিন্ন পদক্ষেপ, ইভেন ব্যয়বহুল বোনমেরু ট্রান্সপ্লান্ট, এই উদ্যোগে সকলকে সামিল হওয়ার আবেদন জানাই এবং ডিজিটালি এটাকে আমরা লাইভ সম্প্রসারণ করছি সকলকে দেখার জন্য এবং প্রচার করার জন্য বিশেষভাবে আবেদন জানাই।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.